নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করছি একদম দারুণ তুলতুলে নরম পান্তুয়া রেসিপি, যেটা তৈরি হবে সম্পূর্ণ রাঙা আলু দিয়ে। আমরা তো সকলেই পান্তুয়া রসগোল্লা খেতে খুব পছন্দ করি আর বেশিরভাগই দোকান থেকে কিনে খাই। যদি দোকান থেকে না কিনে ডাইরেক্ট হাতে বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন লাগে? তো চলুন দেখে নেওয়া যাক। রাঙা আলু পান্তুয়া বানানোর জন্য এখানে রাঙা আলু নিয়ে নিয়েছি 3-4টে, ভালো করে কেটে নিয়েছি। আমি এখানে 250 গ্রাম রাঙা আলু নিয়েছি আর এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। রাঙা আলুর চোকলাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়ে সেদ্ধ করে নিচ্ছি জলে। আপনারা চাইলে এগুলোকে প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারেন। অনেকেই দেখেছি আমি প্রেশার কুকারে সেদ্ধ করতে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। সেই ক্ষেত্রে দুখানা সিটি মেরে নিলেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। মোটামুটি ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি এখানে সেদ্ধ করে নিচ্ছি রাঙা আলুগুলোকে। রাঙা আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি জলটা ছেঁকে তুলে নিচ্ছি। এবার পাত্রে তোলা হয়ে গেলে এগুলোকে ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভালো করে হাত দিয়ে স্ম্যাশ করে নিতে হবে। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারেন, কিন্তু হাত দিয়ে করলে বেশি ভালো হবে। মাথায় রাখবেন অবশ্যই কিন্তু ঠান্ডা হয়ে গেলেই এটাকে স্ম্যাশ করবেন। এবার এর মধ্যে আমি 1 চামচ, মানে বড় চামচের 1 চামচ আমি এখানে চিনি দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে ময়দা, 1 চামচ আমি ময়দা দিয়ে দিলাম এর মধ্যে। আর আপনারা চাইলে এর মধ্যে 2 চামচও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 প্যাকেট গুঁড়ো দুধ, মিল্ক পাউডার ব্যবহার করছি, মিল্ক পাউডারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিচ্ছি একদম হাফ টিস্পুন বা তার থেকেও কম এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এবার সব কিছু শুকনো উপকরণকে এইভাবে হাত দিয়ে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখবেন এই মিশ্রণটা কিন্তু খুব বেশি শক্ত হবে না, আবার খুব বেশি কিন্তু নরমও হবে না। এইভাবে মেখে নিতে হবে এই সমস্তটাই। আর জলের ব্যবহার একদমই করতে হবে না। সমস্তটা মাখিয়ে নিয়ে হাতে সামান্য পরিমাণে একটু রিফাইন তেল ঘষে নিয়েই এইভাবে ল্যাংচা বা পান্তুয়ার আকার দিয়ে নিতে হবে। এইভাবে সামান্য পরিমাণে রিফাইন তেল মাখলে কিন্তু হাতে যে আটকে যাচ্ছে সেটা কিন্তু আর লাগবে না, কারণ এটা একটু আঠালো হয়। এবার আমি একটা পাত্রে জল বসিয়ে দিয়েছি আর এবার আমি চিনি শিরাটা তৈরি করে নেব। চাশনি বানানোর জন্য এখানে আমি 1 হাতা মতো চিনি ব্যবহার করেছি। আপনারা চাইলে এর মধ্যে 2 হাতা মতো চিনি ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ব্যাপারটা আরেকটু মিষ্টি হবে। এইভাবে চিনির রসটাকে বানিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা এলাচ ফাটিয়ে। এবার মিনিট 2-3 মতো আরেকটু যদি ফুটিয়ে নিই তাহলে কিন্তু চাশনি আমাদের একদম রেডি হয়ে যাবে। চাশনি রেডি হয়ে গেছে। আর এদিকে কড়াইতে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছুক্ষণ গরম হয়ে গেছে। এবার যে ল্যাংচা আর পান্তুয়া আমি বানিয়ে নিয়েছিলাম সেগুলো আমি একটা একটা করে ভেজে নিচ্ছি।
আমি এখানে দুটোই বানিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে শুধু ল্যাংচা বা শুধু পান্তুয়া বানাতে পারেন। আপনাদের যেটা ইচ্ছা যেরকম শেপ দেওয়ার আপনারা দিয়ে নিতে পারেন। এবার ভালো করে লো টু মিডিয়াম ফ্লেমে আমি সবগুলোকে ভেজে নেব হালকা লালচে রং ধরিয়ে। মিডিয়াম ফ্লেমে পান্তুয়াগুলোকে এইভাবে ভেজে নিতে হবে, লো ফ্লেমে ভাজলে কিন্তু একেবারেই চলবে না। আপনারা চাইলে এই সবগুলোকে কিন্তু শুধুমাত্র ঘিতেও ভাজতে পারেন, রিফাইন তেলে নাও ভাজতে পারেন। ঘিতে ভাজলে কিন্তু তার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে আর অন্যরকম স্বাদ হবে। তেলটা যখনই গরম হয়ে যাবে ফ্লেমটাকে লো করে এইভাবে ভেজে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিটের জন্য ভাজলেই এরকম লাল লাল কালার ধরে যাবে আর আপনারা নিজেরাই দেখতে পারবেন বেশ লালচে রং ধরে গেছে। তখনই আমি এইভাবে হাতায় তুলে এটা চাশনির মধ্যে ফেলে দেব। এইভাবে ভেজে যদি চাশনির মধ্যে দেওয়া যায় তাহলে ল্যাংচা বা পান্তুয়া ফেটে যাওয়ার চান্সেস একদমই থাকে না। এবার এই রাউন্ডের পান্তুয়া আর ল্যাংচা একদম ভাজা হয়ে গেছে। এবার সেকেন্ড রাউন্ডের পান্তুয়াগুলো আমি ভেজে নিচ্ছি। প্রসেসটা কিন্তু একদম সেম থাকবে। ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে এরকমভাবে লালচে রং ধরিয়ে ভেজে নিচ্ছি। এইভাবে গোল্ডেন ব্রাউন করে একদম পান্তুয়ার কালারটা দিয়ে নিয়েছি। সব ভাজা হয়ে গেলে এইভাবে আমি দিয়ে দেবো এটা চাশনির ভিতরে। আর হাতা দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দিলেই ঝোলের মধ্যে এগুলো ডুবে গেলে ভালো মতো রসটা ভিতরে ঢুকে যাবে। এবার চিনি শিরাতে আরও 2 থেকে 3 মিনিটের জন্য আমি ফুটিয়ে নেব, তাহলেই আমাদের গরম গরম ল্যাংচা বা পান্তুয়া একদম রেডি হয়ে যাবে। আর 2 ঘন্টা মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর এরকম পারফেক্টভাবে নরম তুলতুলে রেডি হয়ে গেছে আমাদের পান্তুয়া। পান্তুয়ার মধ্যে রস কিন্তু বেশ ভালোই ঢুকে গেছে। গরম রস ঢুকে পান্তুয়া কিন্তু বেশ অনেকটাই নরম হয়ে যাবে আর ভেঙে যেতে পারে প্লেটে তোলার সময়, তাই সময়টা মাথায় রেখে আপনারা গরম রসের মধ্যে এই পান্তুয়াগুলো রাখবেন। আজকে আমার এই রাঙা আলুর পান্তুয়া রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে কমেন্টসে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, চ্যানেলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমার ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন কমেন্টসে, তাহলেই আমি সেগুলো নিয়ে আবারও হাজির হতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।